খালেদা জিয়া সুন্দরী গৃহবধূ থেকে এক নেত্রী। খালেদা জিয়া ছিলেন গৃহবধূ। জিয়াউর রহমানের মৃত্যুর সাত মাস পর এক বিশেষ পরিস্থিতিতে তিনি বিএনপিতে যোগ দেন। রাজনীতিতে আসার দশ বছরের কম সময়ের মধ্যে খালেদা জিয়া প্রধানমন্ত্রী হন। প্রায় তেতাল্লিশ বছর তার রাজনৈতিক জীবন। গৃহবধূ থেকে রাজনীতিতে এসে খালেদা জিয়া ধীরে ধীরে হয়ে ওঠেন এক সাহসী নেত্রী। তিনি বিপদে দুর্যোগে বিএনপিকে একসাথে করে রেখেছিলেন। আর শেষ জীবনে তিনি হয়ে ওঠেন জাতির ঐক্যের প্রতীক। বিএনপির প্রতিষ্ঠাতা এবং তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমান উনিশশো একাশি সালের তিরিশে মে সেনাবাহিনীর কিছু বিপদগামী সদস্যের হাতে নিহত হন। জিয়া মারা যাওয়ার পর বিএনপি যেন পড়ে যায় অথৈ সাগরে। এমন পরিস্থিতিতে উনিশশো বিরাশি সালের তিনে জানুয়ারি খালেদা জিয়া বিএনপিতে যোগ দেন। খালেদা জিয়া ছিলেন প্রথম দলের ভাইস চেয়ারম্যান, পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান আর শেষে চেয়ারপারসন হন। তখন তার বয়স ছিল চল্লিশের নিচে। রাজনৈতিক পর্যবেক্ষকরাই বলছেন, মূলত স্বৈরশাসক এরশাদ বিরোধী আন্দোলনে খালেদা জিয়াকে একটি শক্ত ভিত্তি এবং ব্যক্তিত্ব গড়ে দেয়। পরবর্তী সময়ে তিনি ধীরে ধীরে রাজনীতিতে নিজের অবস্থান আরও শক্ত করেন। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, শেষ জীবনে এসে তিনি দল মত নির্বিশেষে সবার কাছে সম্মান এবং ঐক্যের প্রতীক হয়ে ওঠেন। গত বছরের পাঁচই আগস্ট গণ অভ্যুত্থানে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতনের পর মুক্তি পান খালেদা জিয়া। সাতই আগস্ট রাজধানীর নয়াপল্টনে বিএনপির এক সমাবেশে খালেদা জিয়া একটি সংক্ষিপ্ত ভিডিও বক্তব্য দেন। সেখানে তরুণদের স্বপ্নের কথা উল্লেখ করে তিনি বলেন, আসুন ধ্বংস নয়, প্রতিশোধ নয়, ভালোবাসা, শান্তি ও জ্ঞানভিত্তিক সমাজ গড়ে তুলি। দুই হাজার সাত সালে খালেদা জিয়া বলেছেন, দেশের বাইরে আমার কোনো ঠিকানা নাই, এটাই আমার ঠিকানা। এই দেশ, এই দেশের মাটি, এই দেশের মানুষ আমার সবকিছু। কাজেই আমি দেশের বাইরে যাব না, দেশের মাটিতেই যেন আমার মৃত্যু হয়।